আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দয়ালু ছিলেন এই ঘটনাটি শুনলে বুঝতে পারবেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের সাথে মসজিদে নববীর পাশে বিশ্রাম করেছিলেন। হঠাৎ একজন বেদুইন এসে মসজিদের এক পাশে বসে প্রসাব করতে শুরু করলেন। বেদুইনের কাজ দেখে সাহাবীরা সবাই রেগে গেলেন। মসজিদে এমন অপবিত্র কাজ! সাহাবীরা তৎক্ষণাৎ উঠে বেদুইনের দিকে ছুটে গেলেন এবং তাকে শাস্তি দিতে চাইলেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে বিরক্ত করো না, সে যা করছে তা শেষ করতে দাও। বিশ্বনবীর কথা শুনে সাহাবীরা সবাই অবাক হয়ে গেলেন। প্রসাব শেষ হওয়ার পর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পানি এনে ওই জায়গায় ঢেলে দেন এবং সাহাবীদের বললেন, তোমাদেরকে এখানে সহজতা করতে পাঠানো হয়েছে, কঠোরতা নয়। বিশ্বনবী ওই বেদুইনকে ডেকে হাসি মুখে বললেন, এই জায়গাটি নামাজ, জিকির, কোরআন পাঠের স্থান, এখানে প্রসাব পায়খানা করার স্থান নয়। লোকটি মুগ্ধ হয়ে বলল, হে আল্লাহ, মোহাম্মদ ও আমাকে দয়া করো, আর কাউকে না। এই কথা শুনে সাহাবীরা হেসে ফেলল। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেদুইনকে বললেন, তুমি আল্লাহর দয়া সীমিত করো না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন পরিস্থিতিতেও তিনি ধৈর্য ধরেন। তার দয়া কারো গাফলিতিকে ঘৃণা নয়, বরং ভালোবাসায় জাগিয়ে তুলে। নবীজির ব্যবহার ছিল এমন যে এক অশিক্ষিত বেদুইনও মুহূর্তের মধ্যে তার প্রেমে পড়ে যায়। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুই একজন ধর্মীয় নেতা নন, তিনি ছিলেন মানবতার আদর্শ। তিনি কেবল নামাজ রোজার নির্দেশ দেননি, কিভাবে মানুষকে সম্মান করতে হয় সেটাও শিখিয়েছেন।